আলোচনা করছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পথে এবং মতে যদি আমরা চলি এবং তার আনিত বিধান ইসলামের যদি আমরা অনুসারী হই, তাহলে আমাদের দ্বারা উত্তর দেওয়া সম্ভব হবে। আমরা তখন অকপটে বলতে পারবো আমার দিন ইসলাম, আমার জীবন ব্যবস্থা ইসলাম। এরপরে আসবে তৃতীয় প্রশ্ন কবরের ভিতরে, অমান নাবিয়ুকা, আমি তখন বলতে পারবো নাবিয়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন বলতে পারবো? যখন নবীর আমি আদর্শ, নবীর জীবন চরিত অনুযায়ী আমি জীবনটাকে পরিশুদ্ধ করব, পরিচালনা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মিথ্যে বলার কোনো সুযোগ নেই, অবকাশ নাই। আল্লাহ সূরা নাবার ভিতরে বলছেন, ইল্লা মান আদিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অর্ডার দিবেন কথা বলার জন্য, তিনি শুধু কথা বলতে পারবেন, এছাড়া আর কেউ কোনো কথা বলতে পারবেন, আর যা বলবেন তা সঠিকটাই বলবেন। তাহলে পরকালীন জীবনে সাফল্য অর্জন করার জন্য আল্লাহর প্রেরিত বিধান অনুযায়ী জীবন যাপন করা, একই সঙ্গে তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বা পথ পন্থা অনুযায়ী জীবন পরিচালনা করার ভিতরেই আমাদের পরকালীন সফলতা নিহিত। আমরা অনেক সময় বলি, মনে মনে বলি, হুজুর বা ভাই আমি নামাজ পড়ি না, কোরআনে হয়তো কিছু মানি কিছু মানি না, তাতে কি, আমি কিন্তু আল্লাহর উপর ঈমান আনি। আসলে তার এই দাবিটা কিন্তু মিথ্যা। কোরআনে কারিমের ভিতরে আপনি দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে মৌলিকভাবে দুইটা ভাগে ভাগ করেছেন। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। একটা হলো তাগুতের দল, আর একটা হলো তাগুতের বিরোধী আল্লাহর দল। একটা হলো মুশরিকের দল, আর একটা হলো এক আল্লাহর দল, আনুগত্যের দিক থেকে। কিন্তু এর মাঝেও আরেকটি রাস্তা বের করেছেন আমাদের মতো নামকাবস্থা মুসলমান যারা, যারা নামই মাত্র ইসলাম বলি, নাম আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুল্লাহ আমরা বলি, কিন্তু আমরা আমাদের নামের সাথে ইসলামের কোনো দ্রুততম সম্পর্ক নেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুধু নাম দিয়ে কাজ হবে না, আপনাকে ইমানের দাবি পূরণ করতে হবে। ইমানের দাবিতে বলিয়ান হয়ে কোরআন সুন্নাহ মোতাবেক আপনার জীবনটাকে, আমার জীবনটাকে পরিচালনা করতে হবে, তবেই আমি ইমানের দাবিদার হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে, মুমিনদেরকে বারবার এই কথাগুলো বলেছেন। এজন্য পরকালীন জীবনে সাফল্যতার মূল চাবিকাঠি হচ্ছে আল্লাহর রসুলের আনুগত্য। আজকে আমরা দুনিয়ার জীবনে এমনই ব্যস্ত, আমরা আল্লাহকে ডাকার সময় পাই না। আমরা নবীর আনুগত্যের কথা আমরা বলি, আমরা কোরআন হাদিসের ধারে কাছেও যাই না, স্টাডি করার চেষ্টা করি না, বরঞ্চ আমরা দুটোর মাঝামাঝি একটা নতুন রাস্তা আবিষ্কার করতে প্রয়াস পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসার একশো পঞ্চাশ এবং একশো একান্ন আয়াত নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া।
ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, তার মানে কি আল্লাহর আনুগত্য, নবীর আনুগত্য যারা করে না, আল্লাহর প্রেরিত বিধান যারা অনুযায়ী জীবনযাপন করে না, তারাই কিন্তু প্রকারান্তরে কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে। ওয়াইফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, এবং যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে পার্থক্য করার চেষ্টা করে এবং তারা মাঝখান দিয়ে কোরআনের কিছু অংশ মানে এবং কিছু অংশ না মানে, মানে না, অর্থাৎ ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না। তারা এখানেও শয়তানকেও খুশি করে, আল্লাহকেও খুশি করে। তারা নবীর পথেও চলে, শয়তানের পথেও চলে, দুই জায়গায় তিনি খুশি রাখেন। আমরা যেটাকে বাংলা বলি দুদিল বান্দা কালমাসুর, নাফায় জান্নাত নাফায় গোর। আর একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে, দু নৌকা ভাড়া দিলে মাঝখানে ডুবে মারতে হয়। আমরা যেন সেই জাতিটাই। এদের সম্পর্কে আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো পাক্কা কাফের। আসুন আমরা আমাদের জীবনটাকে পরকালীন জীবনের জন্য আমরা চেষ্টা করি। আজকে ওই যে উদাহরণ দিয়েছিলাম, পরীক্ষার জন্য আমরা যেভাবে চেষ্টা করি, মনে রাখতে হবে ফেল করার জন্য পড়ালেখা লাগে না, চেষ্টা সাধনা লাগে না, কষ্ট লাগে না, কিন্তু সফলতা পাওয়ার জন্য, পাশ করার জন্য তাকে পড়ালেখা করা লাগে, সময় দেওয়া লাগে, শ্রম দেওয়া লাগে, ত্যাগ লাগে, তিতিক্ষা লাগে। ঠিক তেমনি করে যেই জান্নাত এত বড় মূল্যবান, দুনিয়ার জীবনে আমি অনেক টাকা করে মালিক হতে পারি, অনেক সম্পদের মালিক হতে পারি, বাট এটা আমার এখানেই থেকে যাবে। আমি যে কাপড় পরে পরকালীন জীবনে যাব, সেই কাপড়ের কিন্তু পকেট নেই যে আমি টাকা পয়সা নিয়ে পকেটে নিয়ে যাব। দুনিয়ার জীবন থেকে আমি চলে যাব ঠিক যেভাবে এসেছি সেভাবেই। ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, তোমরা আমার কাছে সেভাবেই ফিরে আসবে একা একে, যেভাবে তোমাকে দুনিয়া একাকী প্রেরণ করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাকে মনে রাখতে হবে যে পরকালীন সফলতার জন্যই আমাকে কাজ করে যেতে হবে, এবং সেটা হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক। এখন থেকে আমাদের জীবনটাকে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক সাজাবার চেষ্টা করি, কারণ আমাদের জীবনটাকে বসে থাকবে না, জীবনটা চলে যাচ্ছে। আরবিতে একটি প্রবাদ আছে, আল ওয়াক্তু কাসাইফ, আল ওয়াক্তু কাসাইফ ইযা লাম তাকতা কতাক। সময়টা হলো তলোয়ারের মতো, তুমি যদি সেটাকে না কাটো সে তোমাকে কেটে ফেলবে। যেমন আমরা ইংলিশে বলি time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের জীবনটাও কিন্তু অপেক্ষা করছে না, আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে গ্রেভের দিকে, কবরের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করে দিচ্ছেন। এটি কবিতা মনে পড়ে গেল, আমার তো এক সময় অন্তিম সময় শয়ান আসবে, আমি চলে যাব, আমাকে অগ্রিম সংবাদ দিয়ে আসবে না কেউ। লোক আসবে দেখতে আমায়, দেখবে আমার লাশ, কেউ করবে কবর আর কেউ কাটবে বাঁশ।
কেউ করাবে গোসল আমায়, কেউ করবে দাফন, আল্লাহ রসুল ছাড়া সেদিন কেউ হবে না আপন। ইয়েস my dear, বুদ্ধিমান বিচক্ষণ সেই, এ মাটির থেকে সৃষ্টি রে তুই, এ মাটির ভিতর ফের গমন, এ মাটি থেকে উঠবি রে তুই, এ কথা রাখ স্মরণ। বুদ্ধিমান বিচক্ষণ সেই যে বুঝে শুনে পা রাখে, কদম রাখে। আজকে আমি ভাবছি যে আমি আসি, অনেক সময় আমাদেরকে ধোকা দেয় যে আমার বয়স কম, আমি মনে হয় আরও কিছুদিন বাঁচবো, আমার দাদা একশো বছর বয়স পেয়েছিলেন, আমি হয়তো বাঁচবো, এমনটি কিন্তু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে মৃত্যুটা এমন একটা জায়গায় আমরা আছি, waiting room, no serial here, no serial number here, এখানে কোনো সিরিয়াল নাম্বার নাই, আমরা আছি ওয়েটিং রুমে। বাবার আগে, দাদার আগে নাতি চলে যেতে পারে, সন্তান চলে যেতে পারে। এই জায়গা থাকার জায়গা নয়, এটা স্থায়ী জায়গা নয়, এখান থেকে চলে যেতেই আমরা এসেছি। এরা আমাদের আসল জায়গা না নয়, আসল ঠিকানা হচ্ছে পরকাল। যদি আমি এই কথাই বিশ্বাস করি, আমি যদি মনে করি আসল ঠিকানা আমার পরকাল, আসল ঠিকানা আমার জান্নাত, আসল ঠিকানা আমার কাঙ্ক্ষিত ইচ্ছা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, তাহলে বিবি আসিয়া কথা মনে পড়ে গেল। অসংখ্য কষ্টের ভিতরেও তিনি এক আল্লাহর দাসত্ব ছেড়ে দেননি। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু পছন্দ করেছেন কোরআনে কারিমের সাথে এই সেই কথা উল্লেখ করেছেন। রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় রব, তুমি আমার জন্য জান্নাতে তোমার পার্শ্বে, তার মানে কি আমি তোমার জান্নাতে যেতে চাই, বাট ওই জান্নাতে গিয়ে লাভ নেই যেখানে তোমার থেকে দূর থাকবো, আমি তোমার পড়শি হতে চাই, অর্থাৎ তুমি আমার পড়শি হবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? বিবি আসিয়ার কথাগুলো, রব্বি ইবনিলি, হে আমার রব, ইবনিলি ইনদাকা বাইতান, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি, তুমি আমাকে ফেরাউনের দুষ্কর্ম থেকে নিষ্কৃতি দাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এবং এই জালেম সম্প্রদায় থেকে মুক্তি দাও। এত কষ্ট করার পরেও তিনি পরকালীন জীবনটা জীবনকে টার্গেট করেছিলেন। আমরা ষোলোকালে পড়েছি ফার্সি বয়াতে, হুরে গেলমা জতনে নেমাত হায় তু, হুরে গেলমা জতনে নেমাত হায় তু, সবসে বেহতর নেমাতি দিদারে তু। আয় আল্লাহ, আমি তোমার হুর গেলমান এই নেমাত আমি চাই না, আমি চাই তোমার সন্তুষ্টি, তোমার রেজামন্দি। আসুন আমরা পরকালীন জীবনটাকে সাজাই, কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে পরিশুদ্ধ করে আমরা আমার জীবনটাকে সেভাবে সাজিয়ে নিই, তাহলেই আমরা পরকালীন জীবনে সফলতা পাব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে, আমাদের সকলকে সেই পথ এখতিয়ার করার, অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।